ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার দুই মাসের মধ্যেই চাঞ্চল্যকর মামলার চার্জসীট প্রস্তুত করেছে তদন্তকারী সংস্থা Police Bureau of Investigation P B I. এ ঘটনায় অভিযুক্ত ষোলো জনের প্রত্যেকের সুনির্দিষ্ট ভূমিকা উল্লেখ করে তাদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের সুপারিশ করে বুধবার আদালতে চার্জসীট জমা দেওয়ার কথা জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে পিবিআই প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান সংস্থাটির প্রধান উপমহাপরিচালক ডিজিআই বনজ কুমার মজুমদার। তদন্তে এজাহারনামীয় আটজন সহ এজাহার বহির্ভূত আরও আটজন অর্থাৎ মোট ষোলো জনের বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। এদের মধ্যে বারো জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। অভিযোগপত্রে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে হত্যার হুকুমদাতা হিসেবে আসামি করা হয়েছে। অভিযোগপত্রে উল্লেখ থাকা আসামিরা হলেন এম এ সিরাজউদ্দৌলা সাতান্ন, নুরুদ্দিন বিশ, শাহাদাত হোসেন শামীম বিশ, মাকসুদ আলম ওরফে মকসুদ কাউন্সিলর পঞ্চাশ, সাইফুর রহমান মোহাম্মদ জোবায়ের একুশ, জাবেদ হোসেন ওরফে সাখাওয়াত হোসেন উনিশ, হাফেজ আব্দুর কাদের পঁচিশ, আফসার উদ্দিন তেত্রিশ, কামরুন্নাহার মনি উনিশ, উম্মে সুলতানা ওরফে পপি ওরফে তুহিন ওরফে চম্পা অথবা শম্পা উনিশ, আব্দুর রহিম শরীফ বিশ, রুহুল আমিন পঞ্চান্ন, ইফতেখার উদ্দিন রানা বাইশ, ইমরান হোসেন ওরফে মামুন বাইশ, মহিউদ্দিন শাকিল বিশ এবং মোহাম্মদ শামীম বিশ। ডিআইজি বনজ কুমার মজুমদার বলেন, গত সাতাশ মার্চ সকালে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে তার কক্ষে ডেকে নিয়ে শ্লীলতাহানির চেষ্টা করলে নুসরাতের মা শিরিন আক্তার মামলা করেন। মামলার পর পুলিশ সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে তাকে জেল জেল হাজতে পাঠান। এদিকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে নুরুদ্দিনকে আহ্বায়ক ও সাদাত হোসেন শামীমকে যুগ্ম আহ্বায়ক করে মুক্তি পরিষদ নামে একটি কমিটি গঠন করা হয়। তাদের নেতৃত্বে অধ্যক্ষের মুক্তির দাবিতে গত আঠাশ ও ত্রিশ মার্চ উপজেলা সদরে দুই দফা মানববন্ধন ও কর্মসূচি পালিত হয়। অপরদিকে নুসরাতকে শ্লীলতাহানির চেষ্টা করায় অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিচারের দাবিতে গত আঠাশ মার্চ মাদ্রাসার শিক্ষার্থীদের একাংশ মানববন্ধন করে। এতে ক্ষুব্ধ হয়ে নুরুদ্দিন ও শাহাদাত হোসেন শামীম মানববন্ধনে অংশ নেয়াদের দেখে নেওয়ার হুমকি দেন। এছাড়াও মাদ্রাসার আইসিটি পরীক্ষার ভাইভাতে সবাইকে ফেল করানোরও হুমকি দেওয়া হয়। এতে শিক্ষার্থীরা ভয় পেয়ে কোনো প্রতিবাদ জানায়নি। পিবিআই থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে উঠে আসা নুসরাত হত্যার বর্ণনায় বলা হয়, মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে নুসরাত জাহান রাফির করা অভিযোগ ও মামলায় সিরাজউদ্দৌলা গ্রেপ্তার হলে তার অনুগত লোকজন ক্ষিপ্ত হয়। গত এক এপ্রিল আসামি সাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, ইমরান, হাফেজ আব্দুল কাদের ও রানা আসামি সিরাজউদ্দৌলার সঙ্গে জেলখানায় দেখা করে। সেখানে সিরাজউদ্দৌলা তার মুক্তির বিষয়ে জোর প্রচেষ্টা চালাতে ও মামলা তুলে নিতে নুসরাতের পরিবারকে চাপ দিতে নির্দেশ দেয়। এরপর সিরাজউদ্দৌলার নির্দেশ মোতাবেক নুসরাত ও তার পরিবারের উপর চাপ প্রয়োগ করে, কিন্তু তাতেও কাজ না হওয়ায় আসামি নুসরাতের উপর ক্ষুব্ধ হয়। এছাড়া আসামি শাহাদাত হোসেন শামীম নুসরাতকে প্রেমের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হয়ে ক্ষুব্ধ ছিল। ফলশ্রুতিতে শাহাদাত হোসেন শামীম কাউন্সিলর মকসুদ ও রুহুল আমিনের সঙ্গে আলোচনা করে নুসরাত জাহান রাফিকে ভয়ভীতি দেখানো ও প্রয়োজনে যে কোনো কিছু করার পরিকল্পনা করে। এ কাজে কাউন্সিলর মকসুদ শাহাদাত হোসেনকে দশ হাজার টাকা দেয়। ওই টাকা দিয়ে দুইটি বোরখা ও চার জোড়া হাতমোজা কেনা হয়। পরবর্তীতে তিন এপ্রিল আসামি শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, হাফেজ আব্দুল কাদের সহ কয়েকজনকে নিয়ে জেলখানায় অধ্যক্ষ সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করে। সেখানে সিরাজউদ্দৌলা তাদের নুসরাতকে ভয়ভীতি দেখানো ও প্রয়োজনে পুড়িয়ে হত্যা নির্দেশ দেন এবং হত্যাকাণ্ডের পর ঘটনাটি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার নির্দেশ দেন। এরপর চার এপ্রিল পরিকল্পনা মোতাবেক বিকেল আনুমানিক তিনটায় মাদ্রাসার পাশের টিনসেট কক্ষে আসামি শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, জোবায়ের, জাবেদ, পপি ও কামরুন্নাহার সহ আরও কয়েকজন মিটিং করে এবং নুসরাতকে হত্যার পরিকল্পনা করে। ওই দিন রাত সাড়ে নয়টায় পুনরায় মাদ্রাসার ছাত্র হোস্টেলে নুসরাত হত্যার পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। পরিকল্পনা অনুযায়ী পাঁচ এপ্রিল বিকেল পাঁচটায় ভুইয়া বাজার থেকে আসামি শাহাদাত হোসেন শামীম এক লিটার কেরোসিন তেল কিনে নিজের কাছে রেখে দেয়। ছয় এপ্রিল ঘটনার দিন সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, হাফেজ আব্দুল কাদের মাদ্রাসা প্রাঙ্গণে আসে এবং পরিকল্পনা অনুযায়ী সকাল আটটা থেকে নয়টা বিশ মিনিটের মধ্যে যার যার অবস্থানে চলে যায় আসামিরা। আসামি শাহাদাত হোসেন শামীম পলিথিনে করে নিয়ে আসা কেরোসিন তেল ও অধ্যক্ষের কক্ষের সামনে থেকে একটি কাঁচের গ্লাস নিয়ে ছাদের বাথরুমের পাশে রেখে দেয়। কামরুন্নাহার মণি কোনো কেনা দুটি ও বাড়ি থেকে নিয়ে আসা একটি মোট তিনটি বোরকা ও চার জোড়া হাতমোজা নিয়ে ভবনের তৃতীয় তলায় রেখে দেয়। শাহাদাত হোসেন শামীম, জাবেদ ও জোবায়ের সাড়ে নয়টার দিকে বোরকা ও হাতমোজা পরে তৃতীয় তলায় অবস্থান করে। নুসরাত পরীক্ষা দিতে এলে পরিকল্পনা অনুযায়ী উম্মে সুলতানা পপি নুসরাতকে তার বান্ধবীকে মারধরের কথা বলে। একথা শুনে নুসরাত নিজের পরীক্ষা হলে ফাইলটি রেখেই দৌড়ে ছাদে যেতে থাকে। নুসরাত দ্বিতীয় তলায় পৌঁছলে উম্মে সুলতানা পপি নুসরাতকে হুজুরের বিরুদ্ধে মামলা তুলে নিতে বলে ও ভয় দেখায়। নুসরাত মামলা তুলবে না বলতে বলতে পপির সঙ্গে ছাদে উঠলে আসামি কামরুন্নাহার মণি, শাহাদাত হোসেন শামীম, জোবায়ের ও জাবেদ নুসরাতকে পেছনে ছাদে যায়। ছাদে তারা নুসরাতকে মামলা তুলে নিতে হুমকি দিয়ে কয়েকটি কাগজে স্বাক্ষর দিতে বলে। নুসরাত স্বাক্ষর দিতে অস্বীকৃতি জানালে আসামিরা ক্ষিপ্ত হয়। শাহাদাত হোসেন শামীম বাম হাত দিয়ে নুসরাতের মুখ চেপে ধরে এবং ডান হাত দিয়ে নুসরাতের হাত পেছন দিক দিয়ে নিয়ে আসে। উম্মে সুলতানা পপি নুসরাতের গায়ের ওড়না খুলে জোবায়েরকে দিলে জোবায়ের ওড়না দুভাগ করে ফেলে। ওড়নার এক অংশ দিয়ে পপি ও মণি নুসরাতের হাত পেছনে বেঁধে ফেলে, অন্য অংশ দিয়ে আসামি জোবায়ের নুসরাতের পা পেঁচিয়ে ফেলে। আসামি জাবেদ পায়ে গিট দেয়। সবাই মিলে নুসরাতকে ছাদের ফ্লোরে ফেলে দিলে শাহাদাত নুসরাতের মুখ ও গলা চেপে রাখে। কামরুন্নাহার মনি নুসরাতের বুকের উপর চাপ দিয়ে ধরে এবং উম্মে সুলতানা পপি ও জোবায়ের পা চেপে ধরে। জাবেদ পাশের বাথরুমে লুকানো কেরোসিন নুসরাতের গায়ে ঢেলে দেয়। শাহাদাতের ইশারায় জোবায়ের ম্যাচ দিয়ে নুসরাতের গায়ে আগুন ধরিয়ে দেয়। এরপর প্রথমে জোবায়ের ও পরে উম্মে সুলতানা পপি ছাদ থেকে নেমে যেতে থাকে। এই সময় আগের শিখানো মতে উম্মে সুলতানা পপিকে চম্পা কাম বলে ডেকে নিয়ে কামরুন্নাহার মনি নেমে যায়। কামরুন্নাহার মনি ও উম্মে সুলতানা পপি নিচে নেমে পরীক্ষার হলে ঢুকে যায়। আসামি জাবেদ ও শাহাদাত হোসেন শামীম সাইক্লোন সেন্টার তৃতীয় তলায় গিয়ে বোরকা খুলে ফেলে। জাবেদ বোরকা খুলে শাহাদাতকে দিয়ে দ্রুত নেমে পরীক্ষার হলে ঢুকে যায়। শাহাদাত হোসেন শামীম নেমে মাদ্রাসার বাথরুমের পাশ দিয়ে চলে যায় ও মাদ্রাসার পুকুরে বোরকা ফেলে দেয়। আসামি জোবায়ের সাইক্লোন সেন্টার থেকে নেমে মাদ্রাসার মূল গেট দিয়ে বের হয়ে যায় এবং বোরকা ও হাতমোজা সোনাগাজী কলেজের ডাঙ্গি খালে ফেলে দেয়। আগুনে নুসরাতের হাত পায়ের বাঁধন খুলে যাওয়ার পর সে দৌড়ে নিচে নেমে নেমে আসে। যখন সে নিচে আসে তখন তার শরীর থেকে মাংস খুলে খুলে পড়ছিল। কেরোসিন ঢালার সময় নুসরাতের মুখ ও পা চেপে ধরায় তার শরীরের সেই অংশটুকু পড়েনি। অগ্নিদগ্ধ অবস্থায় নিচে নেমে আসলে থাকলে কর্তব্যরত পুলিশ কনস্টেবল ও নাইট গার্ড আগুন নেভায়। ওই সময় আসামি নুরুদ্দিন ও নুসরাতের গায়ে পানি দেয় এবং আসামি হাফেজ আব্দুল কাদের নুসরাতের ভাই নোমানকে ফোনে সংবাদ দেয়। পরবর্তীতে নুসরাতকে হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। কামরুন্নাহার মনি পরিকল্পনা অনুযায়ী উম্মে সুলতানা পপিকে চম্পা বা শম্পা নামে ডাকছিল, যে বিষয়টি নুসরাতের মনে ছিল এবং মৃত্যুর আগে বারবার ওই নামগুলো বলছিল। ভবনের ছাদে সরাসরি পাঁচজন হত্যাকাণ্ডে অংশ নিলেও পরিকল্পনা, নির্দেশদাতা এবং সহযোগী হিসেবে মোট ষোলো জন ষোলো জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলেও জানান পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার।